কোন উদ্ভিদের ফুল আছে কিন্তু পাতা নেই? জলপাই, ক্যাকটাস, পাথরকুচি, লজ্জাবতী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যাকটাস। বিশ্বের বৃহত্তম জাহাজ নির্মাণকারী দেশ কোনটি? চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, জার্মানি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। ঘাস ফড়িংয়ের রং কি হয়? লাল, সাদা, সবুজ, হলুদ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবুজ। পৃথিবীর বৃহত্তম তামাক উৎপাদনকারী দেশ কোনটি? চীন, ভারত, ব্রাজিল, নেপাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। বিশ্বের সবথেকে বড় ব্যাঙের মাংস রপ্তানিকারক দেশ কোনটি? চীন, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, জাপান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইন্দোনেশিয়া। নিম্নলিখিত কোন প্রাণীর দুধ দিয়ে দই বানানো যায় না? উট, ভেড়া, ছাগল, মহিষ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উট। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস আছে? ভারত, ইংল্যান্ড, বাংলাদেশ, ভুটান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারত। সৌরজগতের কোন গ্রহের নাম গ্রিক বা রোমান দেবতার নামে নেই? মঙ্গল, পৃথিবী, ইউরেনাস, শনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পৃথিবী। বিশ্বের সবচেয়ে বেশি হাতি কোন দেশে আছে? কেনিয়ায়, বতসোয়ানায়, তানজানিয়ায়, ইকুয়েডরে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বতসোয়ানা। প্রথম মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতা কোন শহরে হয়েছিল? London, Paris, Tokyo, Cairo. এখানে সঠিক উত্তরটি হচ্ছে লন্ডন। পৃথিবীর কোন শহরে নীল মসজিদ আছে? Dubai, Amman, Istanbul, Riyadh. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইস্তাম্বুল। মানুষের শরীরের সবচেয়ে পাতলা চামড়া কোনটি? হাতের তালু, চোখের পাতা, পায়ের পাতা, কানের লতি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চোখের পাতা। এক সময় কোন দেশের নাম ছিল New France, Germany, Canada, England, Sweden? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কানাডা। অশান্তির লোকদের বাড়ি কোন দেশে? Ghana, Uganda, Kenya, Nigeria. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঘানা। ফ্রেঞ্চ ফ্রাই প্রথম আবিষ্কার করে কোন দেশ? France, England, Belgium, Switzerland. এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেলজিয়াম। সন্ধ্যার সময় কোন ফল খেলে রাতে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে ওঠে? 2টি কলা খেলে, একটি আপেল খেলে, একটি কমলা খেলে, একটি পেয়ারা খেলে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2টি কলা খেলে।